গণভোট এবং পিআর পদ্ধতি নির্বাচন শীর্ষক জাতীয় সেমিনারের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত বিজ্ঞ আলোচকবৃন্দ, সেমিনারের আয়োজকবৃন্দ, সামনে বিজ্ঞ শ্রোতা এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি প্রবন্ধ এই নির্ধারিত বিষয়ের উপরে শুনেছি, এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের ব্যাপারে, পিআর পদ্ধতি নির্বাচন এবং গণভোট সংক্রান্ত। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 17 বছরের ফ্যাসিবাদী শাসনের পরে 2024 সালের রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে একটি নতুন বাংলাদেশ পেয়েছি, বিপ্লবী এবং এদেশের সাধারণ মানুষের প্রত্যাশা ছিল এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আসবে, বাংলাদেশের রাজনীতি পরিশুদ্ধ হবে, আজীবনের জন্য বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের বিদায় হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের পরে যখন এই বিপ্লবকে জুলাই সনদের মাধ্যমে আইনি ভিত্তি দেওয়ার জন্য বিভিন্ন কর্নার থেকে দাবি আসলো, তখন একটি মহল সংবিধান সুরক্ষার নামে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ালো। বাংলাদেশের মানুষ মনে করে যে এই জুলাই সনদের উপরে নির্ভর করছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ গতি প্রকৃতি। এই জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া হয়, এই জুলাই সনদ যদি বাস্তবায়িত না হয়, তাহলে যে সরকারটি গঠিত হয়েছে এদেশের একটি রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে, সেই সরকার অবৈধ সরকার হিসাবে বিবেচিত হবে একটা সময় বাংলাদেশে এসে। সুতরাং গড়িমসি না করে আমরা দেখতে পাচ্ছি একটি মহল বাংলাদেশের রাজনীতিকে পরিশুদ্ধ না করে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পরিবর্তে তারা খুব দ্রুত ক্ষমতায় যাওয়ার জন্য এই জুলাই সনদের বিপক্ষে অবস্থান নিয়েছেন, বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছেন। আমরা পরিষ্কার করে বলতে চাই যে এদেশের মানুষ দীর্ঘ 17 বছর যে অন্ধকারের মধ্যে ছিল, সেই অন্ধকার থেকে বেরিয়ে এসে আবার একটি অন্ধকারে আবার ঢুকতে চায় না। এদেশের মানুষ এই পেশি শক্তির রাজনীতি, গণতন্ত্র বিরোধী রাজনীতি, ফ্যাসিবাদী রাজনীতির ধ্বংসস্তূপের উপরে একটি গণতান্ত্রিক এবং বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায় এবং সেই সমাজ দেখতে চায়। এজন্য যেই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবি উঠেছে, পিআর পদ্ধতির মধ্য দিয়ে যে নির্বাচনের দাবি উঠেছে, এদেশের প্রতিটি ভোটারের ভোটের মূল্যায়ন করবার জন্য যে পদ্ধতির দাবি উঠেছে, এদেশের বড় একটি দলের নেতারা আজকেও বক্তব্য দিচ্ছেন যে তারা পিআর পদ্ধতি বোঝেনই না। এটি অত্যন্ত হাস্যকর বিষয় এবং আমাদের জন্য অত্যন্ত লজ্জা। সুতরাং আমরা বলবো, এদেশের মানুষের মনোজগতের যে পরিবর্তন হয়েছে, এদেশের মানুষের যে ইচ্ছার পরিবর্তন ঘটেছে, সেটি আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। এদেশের মানুষ আর সেই পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি দেখতে চায় না। এদেশের মানুষ নিজের ভোট নিজে দিতে চায়। এদেশের মানুষ তাদের সরকার তারা নিজেরা গঠন করতে চায়, কোনো ভয়ের কাছে আর মাথা নত করতে চায় না। যে ষড়যন্ত্র হচ্ছে এই গণভোট দিয়ে, জুলাই সনদ দিয়ে, পিআর পদ্ধতির ব্যবস্থা নিয়ে, আমরা মনে করি এদেশের সাধারণ মানুষ সেই ষড়যন্ত্রকে রুখে দেবে, যেভাবে 24শে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে দেশ থেকে বিদায় করেছে। সুতরাং আসুন আমরা এদেশের একটি সুষ্ঠু নির্বাচন পদ্ধতি, গণতান্ত্রিক পদ্ধতি প্রবর্তন করার পরেই আমরা ঘরে ফিরে যাব। এর আগে আমাদের রাজপথে থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। আয়োজকদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের সম্মানিত বক্তাকে। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি Doctor Mizanur Rahman, Executive Director, Centre for Strategic and Peace Studies. আমি ডক্টর মিজানুর রহমানকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে প্রচুর বক্তা, কাজে আমি ভূমিকা দিয়ে সময় নষ্ট না করে সরাসরি কিছু কথা বলি। সবাইকে সালাম দিয়ে নিচ্ছি। কিনোট স্পিকারকে ধন্যবাদ না দিলেই নয়, আপনাকে ধন্যবাদ।
আলোচনা হচ্ছিল, আমি কিনোট স্পিকারের বক্তব্য একটু সংক্ষেপে একটু সামারাইজ করার চেষ্টা করি আপনাদের সাথে। আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার আমাদের সংবিধানে নেই। তত্ত্বাবধায়ক সরকার নামে ছিল, সেটা তারা বিলুপ্ত করেছিল 2011 সালে। সেই অন্তর্বর্তীকালীন সরকার যেটা হলো সেটা হলো 106 নম্বর ধারা সংবিধানের, তার আলোকে এটা একটা পরামর্শ, এটা কোনো আইনগত ভিত্তি নাই। এটা শুধু এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করার জন্যই করে বিষয়টা এমন নয়। জাতির এরকম কোনো সমস্যা ক্রাইসিস সৃষ্টি হলে তখনই প্রেসিডেন্ট মতামত চায় প্রধান বিচারপতির কাছে, উনি একটা মতামত দেয়, এটা একটা ডিফ্যাক্টো মানে হলে এটা যে একটা কার্যাদেশ দেওয়া যায়, আপনি কাজ চালায় যান, কিন্তু এটার আইনগত ভিত্তি নেই। এটার জন্য একটা ডি জুরি দরকার অথবা ডি লেজিটিমেসি দরকার। সেই আইনগত ভিত্তি যদি না হয় তাহলে এই জুলাই বিপ্লব কয়েকদিন পরে জুলাই সন্ত্রাস হয়ে যাবে। এবং এই জুলাই বিপ্লবে যারা মারা গেছে তো গেছে, আর যারা বেঁচে আছে কারা জুলাই বিপ্লব করেছে জাতি জানে। কাজে সেই সব মানুষগুলোকে ধরে ধরে এই সন্ত্রাস করে আবার আয়না ঘরে ঢোকাবে, আবার বড় ধরনের সন্ত্রাস সৃষ্টি হবে। কাজেই যারা এই কাজগুলা করতে চায়, একটা ফেসিবাদ বিদায় করার পরে আর একটা ফেসিবাদের সমস্ত ইনগ্রিডিয়েন্ট রেডি, ডাইসও রেডি, শুধু ডাইসের ভিতরে ওই ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিলে আর একটা ফেসিজম তৈরি হয়ে যাবে। সুতরাং তারা ওই ফেসিজম তৈরি করার জন্য চেষ্টা করতেছে, তারা ধানাই পানাই করতেছে অন্তর্বর্তী সরকার নিয়ে। কাজে এটা যদি আমরা না করি, আমি তো মনে করি এটাকে যদি আইনগত ভিত্তি আমরা না দেই, দিতেই হবে আমাদেরকে, না হলে আবার 15 বছর এই ফেসিজম আমাদেরকে অত্যাচার করবে, আবার হাজার হাজার মানুষ প্রাণ দেবে। সুতরাং আমাদের এখন সময় যে হাজার হাজার মানুষ প্রাণ দিয়ে 25-15 বছরের অত্যাচারে অত্যাচারিত নয়, এখনই যদি আরো কিছু রক্ত দরকার আমরা দিয়ে দিই, দিয়ে আমরা এই ফেসিজমকে এখনই পুনর্ভাবে এই ফেসিজম প্রতিষ্ঠা হতে এদেশে না দিই, এটা হলে আমাদের উদ্দেশ্য হওয়া দরকার। এবং সেই ফেসিজমকে আমরা যদি আইনগত ভিত্তি দিতে চাই তাহলে দুইটা উপায়। একটা উপায় হলো গণভোট, সংবিধানের 142 নম্বর ধারা মোতাবেক এই একটা গণভোটের মাধ্যমে সেখানে এনক্লোজ করা। আর একটা হলো 93 নম্বর ধারা, সেখানে প্রেসিডেন্ট একটা অধ্যাদেশ জারি করতে পারে, কিন্তু প্রেসিডেন্টের অধ্যাদেশকে সংসদে বৈধতা দিতে হবে, 2/3 মেজরিটিতে পাশ করতে হবে। যদি কোনোভাবে পাশ না হয় তাহলে প্রেসিডেন্টের ওই যে অধ্যাদেশ সেটা ইনভ্যালিড হয়ে যাবে, তখন আবার একই সমস্যায় পড়ে যাবো আমরা। কাজে আমাদের এখনই সময় এই সংবিধানের এটাকে গণভোটের মাধ্যমে 142 ধারা এটা অ্যাটাচ করে এটা একটা বৈধতা দেয়া, যে কোনো উপায় যদি না দেই আমরা তাহলে বিপদে পড়ে যাব। আমি এখন এই বিষয়গুলো আমাদের যিনি আইন আমাদের ব্যারিস্টার সাহেব উনি বিস্তার বলেছে, আমি এই বিষয়ে অমন কথা বলি না। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো পিআর পদ্ধতি। আমরা শুনেছেন পিআর পদ্ধতি গতকালকে সবচেয়ে বড় দলের মহাসচিব, অবশ্যই এখন বড় দল কিনা এটা বিবেচনার দাবি রাখে, সময় এসেছে পরীক্ষা দেওয়ার যে আপনারা একটা বড় দল যারা দাবি করছে তাদের অস্তিত্বই বিলীন, আর একটা যারা বড় দল বলে অহংকার করতেছে সামনে আসেন দেখেন কোন দল আপনারা। কাজে সেই মহাসচিব যখন বলে আমি পিআর পদ্ধতি বুঝি না, এটা কি উনি ওনাকে পিআর পদ্ধতির কাঠিন্য বুঝাচ্ছেন নাকি ওনাকে ছোট করলেন? উনি এত বড় একটা শিক্ষিত মানুষ, অর্থনীতিতে অনার্স মাস্টার্স করা, ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া একটা মহাসচিব, উনি নাকি পিআর পদ্ধতি বোঝে না। অথচ পিআর পদ্ধতি বাংলাদেশে বহু বছর যাবৎ কার্যকরী। আর একজন ভদ্র মহিলা, উনি পিআর পদ্ধতিতে নির্বাচিত। উনি টক শোতে একবার প্রশ্ন করছে পিআর পদ্ধতিতে আমি বুঝি না, তখন শিশির মনির তাকে বলেছিলেন যে আপনি নিজেই তো পিআর পদ্ধতিতে নির্বাচিত, আপনি জানেন না কেন? প্রশ্ন হলো যে আমরা এখন যে 53 বছর যাবৎ নির্বাচন করতেছি সেটা কোন পদ্ধতিতে, জিজ্ঞাসা করেন তো মহাসচিবকে বলতে পারে কিনা। কেউ বলতে পারবেন এখানে যে আমরা এখনকার যে নির্বাচন গত 53 বছর যাবৎ নির্বাচন করি সেইটা কোন পদ্ধতিতে, তাই না? এই পিটিপি নামের একটা পদ্ধতি, কঠিন একটা পদ্ধতি, সেই পদ্ধতিতে আমরা নির্বাচন করি, কিন্তু আমরা কেউ জানি না। তাই বলে কি নির্বাচন বন্ধ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, সমস্যার সৃষ্টি হয়েছে? ওনাদেরকে যদি জিজ্ঞাসা করেন কি পদ্ধতিতে নির্বাচিত হচ্ছে, ওনারা বলবে দিনের ভোট অথবা রাতের ভোট অথবা ডামি ভোট, এইসব নামে তারা সেটাকে চেনে। কিন্তু প্রকৃত অর্থে এই যে ভোটটা হয়েছে সেটা আসলে ওনারা জানেই না পিআর পদ্ধতিটা কি। কিছুদিন আগে একটু এশিয়ান টেলিভিশনে একটা টক শোতে আমি গেছি, সেখানে আমার পাশের একজন প্রতিদ্বন্দ্বী উনি বলল যে আমাদের দেশের বেশিরভাগ মানুষ অশিক্ষিত, এরা পিআর পদ্ধতি বোঝে না। আমি বিনয়ের সহিত দ্বিমত পোষণ করছি টক শোতে যে আমাদের দেশের মানুষগুলো অশিক্ষিত নয়। অশিক্ষিত পড়া মানে যদি লেখা এবং পড়া না জানা হয় তাহলে বিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষের আল্লাহ রসুল ওনাকে অশিক্ষিত বলতে পারে। কাজে এদেশের কৃষকরা আপামার জনসাধারণ সমস্ত কিছু বোঝে, শুধু আপনার মতো সাংবিধানিক ভাষায় অথবা বইয়ের ভাষায় বলতে পারে না শুধু। আর তারা নির্বাচন দিয়ে ভোট দিয়ে যথাযথ ব্যবস্থাটা তারা আপনাকে করে দিবে, সেই ভয়তেই আপনারা এই ব্যবস্থাগুলো, এই চিন্তাগুলো আসলে করতেছেন। পিআর পদ্ধতি আপনারা জানেন একটা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এটা বিশ্বের 90টা দেশে বহাল এই মুহূর্তে, 90টা বিশ্বের বেশিরভাগ উন্নত দেশে, ইংল্যান্ডের মতো দুই একটা উন্নত দেশ ছাড়া এবং আমেরিকায় ইলেক্টোরাল পদ্ধতি, এই দুই একটা উন্নত দেশ ছাড়া বেশিরভাগ দেশে এই পিআর পদ্ধতি নির্বাচিত সরকার। এই পিআর পদ্ধতি যদি আপনি না করেন তাহলে আবার একটা স্বৈরশাসক এদেশে ফ্যাসিজম তৈরি হবে। পিআর পদ্ধতির সমস্যাগুলো আমি আপনাকে বলি, আপনি 30% ভোট পাইয়ে 80% এমপি হয়ে যেতে পারেন, আবার 30% ভোট পাইয়ে আপনি 5 জন এমপি হতে পারেন। তার মানে মানুষের জনগণের ভোটের পুরোপুরি প্রতিফলন এখানে আসলে হয় না। আমি একটা কথা বলি, বাংলাদেশের ৭১ সাল থেকে শুরু করে এই 2024 সাল পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে তার ভিতরে সবচেয়ে বেস্ট নির্বাচন যেটা সেটা হলো ৯১ নির্বাচন, ৯৬ নির্বাচন, ২০০১ সালের নির্বাচন। এবং সবচেয়ে যে নির্বাচনটা আপনারা মনে করেন আমরা ২৪, ২৮ এই নির্বাচনগুলো বলি, এই সমস্ত নির্বাচনগুলোর বীজ বপন হয়েছে ২০০৮ সালে।
আমরা টেরও পাইনি 2008 সালে কি ঘটনা ঘটে গেছে, এবং তার এই ধারাবাহিকতা এই 2008-এর পরে 14, 2008-এর পরে 16, 18 এবং 24 নির্বাচন, তার এই বহিঃপ্রকাশ আমরা দেখতেছি। এইবারও যা চেষ্টা শুরু হয়েছে 2008-এর মতো একটা নির্বাচন তৈরি করে দিয়ে একটা ফেসিজম তৈরি করে দিতে পারে। আপনারা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমি 2091 সালের নির্বাচনকে আমি বেসিস ধরে আমি একটা সিমুলেশন করে আপনাদেরকে যে তথ্যটা দেখাইছি সেটা হলো যে 91 সালে বিএনপি ভোট পাইছে 30.81%, কিন্তু আসন পেয়েছে 124টা। আর 30.08% ভোট পাইয়া আওয়ামী লীগ আসন পেয়েছে মাত্র 84টা। তার মানে ভোটের পার্সেন্ট হলো 0.7%, আর টোটাল ভোটের আর প্রার্থীর পার্সেন্ট হলো একটা 124 আর একটা হলো 89 আর 88। এবং সেই বছর জামাত ভোট পেয়েছিল মাত্র, ভোট পেয়েছে 11%, প্রায় 12%-এর মতো, কিন্তু আসন ছিল 18টা। কিন্তু জামাতের সেই পিআর পদ্ধতিতে আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে 36টা আসন পাওয়ার কথা ছিল। একইভাবে আপনি জাতীয় পার্টি মাত্র 10-11% ভোট পেয়ে তারা আসন পেয়েছে প্রায় 36টা, তারা তাদের আসনগুলো ঠিকই রেখেছিল। আর এইভাবে আমরা যদি পিআর পদ্ধতিতে যাই, পিআর পদ্ধতির ভিতরে আপনারা যারা ভয় দেখাচ্ছেন পিআর পদ্ধতিতে যে আমার এলাকায় প্রতিনিধি থাকবে না, এই পিআর পদ্ধতির বিভিন্ন পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে পরিচালিত রয়েছে। আপনি সেকালে যে পদ্ধতিটা আপনি বেছে নেন, পিআর পদ্ধতি মানুষ মনে করে আমি ভোট দেবো সাতক্ষীরা আর পাশ করবে সে কক্সবাজার, বিষয়টা এক্স্যাক্টলি এরকম নয়। আপনি ভিন্ন কিছু করতে পারেন। আপনার ওপেন লিস্ট একটা আছে, ক্লোজ লিস্ট একটা আছে। ক্লোজ লিস্টটা হইলে এরকম, আপনি ভোটের সময় একটা ক্লোজ লিস্ট কেন্দ্র থেকে দিয়ে দেবে প্রতিটা পার্টির, যে এই কয়টা আসন যদি আমি জিতি তাহলে এই প্রার্থী হবে। এমন না যে ভোটের পরে আপনি বাছাই করে নিতে পারবেন না আপনার মতো করে, তা না। আপনি 1 থেকে 300 জনের আসনে দিয়ে দেবেন সিরিয়ালি, আপনি 30% ভোট পাইছেন, সুতরাং 90টা আপনার আসন, প্রথম 90টা আপনি নিয়ে নেবেন। আবার সেই ক্ষেত্রে আর একটা ব্যবস্থা আছে ওপেন যেটা, সেটা হলো যে আপনি ভোটও দিবেন, আবার বলে দেবেন যে আমার পছন্দের প্রার্থী 3 নম্বর সিরিয়ালের উনি, অথবা 7 নম্বর সিরিয়ালের উনি, অথবা 5 নম্বর সিরিয়ালের উনি, এটাও আপনি পছন্দ করে দিতে পারেন। সেই ব্যবস্থা সবচেয়ে ভালো পদ্ধতিটা যেটা আছে সেটা হলো জার্মানি এবং নিউজিল্যান্ডে মিক্সড পদ্ধতি, অর্ধেক আসন এই এফটিপিটি পদ্ধতিতে আর অর্ধেক আসন পিআর পদ্ধতি, সেই পদ্ধতিতে আপনি ব্যবস্থা করতে পারেন। কাজে যারা পিআরকে বোঝে না তারা হচ্ছে বুঝতে চায় না, তাদের অনেক দূরভিসন্ধি রয়েছে। এই জন্য আমি অথরিটি বা আমাদের যারা রাজনৈতিক আমাদের নেতৃবৃন্দ তাদেরকে বলবো যে কোনোভাবে ছাড় দিয়ে আপোষ যদি করতে হয় তাহলে আমরা আবার সেই 15 বছর এক ফেসিজমে পড়ে যেতে পারি। কাজে যা করার আমাদেরকে এখনই করতে হবে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা এমন পর্যায়ে যেন না যাই যে তৃতীয় শক্তির উত্থান হয় অথবা আমাদের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, এই দেশটাকে হেফাজত করুক। দেশটা কঠিন একটা ট্রানজিশন পিরিয়ড দিয়ে যাচ্ছে, সামনের 3-4টা মাসে ভয়ানক একটা অবস্থা হয়ে যাবে, আমরা সতর্ক থাকি। আল্লাহ তৌফিক দিন, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উত্তাল তরঙ্গ ভেঙে জাগিয়েছে স্বপ্ন ভাসা তীর, তাবদি বন্দরে আজ লাখো নাবিকের ভিড়। লাখো নাবিকের এই ভিড়কে সত্যতা এবং স্বীকৃতিস্বরূপ প্রয়োজন জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি। এ বিষয়ে সংক্ষেপে কথা বলার জন্য আমি অনুরোধ করছি অধ্যাপক কাজী মিনহাজুল আলম, সাবেক চেয়ারম্যান, ব্যবস্থাপনা বিভাগ, ঢাকা সিটি কলেজ। কথা নিয়ে আসছেন অধ্যাপক কাজী মিনহাজুল আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, বিজ্ঞজন এবং সামনে যারা আছেন, আমরা মাঝে মাঝে মনে হয় যে ওই যে ছোটবেলায় অঙ্ক করতাম, তৈলাক্ত বাঁশের বান্দরের চড়াইছে, আমরা সেই ছোটবেলায় বুঝে নিয়ে যে এই অঙ্কটা কেন করি, বান্দরের বাসে চড়ানোর দরকার কি, আর এত কষ্ট করারই দরকার কি, বাঁশটা কেটে ফেললেই তো মিটে যায়। কিন্তু আজকে পরিণত বয়সে এসে মনে হচ্ছে যে আমরা ওই বান্দরের থেকে বাইরে আসতে পারিনি। আমরা বহুবার স্বাধীনতা অর্জন করছি 47 থেকে শুরু করে এই পর্যন্ত, কিন্তু জাতিকে মুক্তির পথ দেখাতে পারিনি। বিগত স্বৈরাচারী আপা যিনি ছিলেন, আপার অনেক দোষ দিই, সব দোষ কি আপার, কিছু কি আমাদের নাই? নজরুল যেমন বলছিলেন, সমুদ্র মন্থনে সব অমৃত যদি হলাহল হয়, সবটুকু দোষ অসুরের নয়, অর্ধেক দেবতাদেরও। তা আসলে দেবতারা যদি সব অমৃত না খাইতো তাহলে অসুর তো দ্বিতীয়বার সমুদ্র মন্থন করে না। ওই মিথ্যের সাথে আমার বিশ্বাস জড়ানোর দরকার নেই। তো তাহলে আমরা ইংরেজিতে ওই যে একটা কথা আছে না, power goes to corruption, absolute power goes to absolute corruption. আসলে আমরা যখন যেদিকে ঝুঁকি, এমনভাবে ঝুঁকি, তালগোল হারায় ঝুঁকি, যে কারণে আপার স্বৈরাচারী হতে আমরা সহযোগিতা করছি। আল্লাহর অশেষ রহমত, আমরা সেই আবাবিলের মতন ছোট্ট পাখি যেরকম আব্রাহার বিশাল হস্ত বাহিনীকে ধ্বংস করে, জুলাই বিপ্লবের কিশোর তরুণেরা সরকারের সেই সময়ের স্বৈরাচারী সরকারের যে বিশাল হস্তি বাহিনী বলতে গেলে তাকে এমনভাবে এখান থেকে বিতাড়িত করে যে এখন তাদের নাম নেবার কেউ আর এদেশে নেই।
প্রিয় ভাইয়েরা, আমরা এখন আইনি ভিত্তির কথা বলছি। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আইনি ভিত্তি কেন চাই? একটা বিপ্লব যখন সফল হয়ে যায় সেটা তো তার আইনি ভিত্তি। এখন আমরা আবার করুণা ভিক্ষা করতেছি অমুকের কাছে তমুকের কাছে। জনগণ রায় দিয়ে দিছে, জনগণ না চাইলে বিপ্লব হতো না। কিন্তু তারপরে আমাদের তো ওই ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় করে। আমরা আমাদের দেশে অনেক কিছু দেখছি। এক সময় আমরা দেখছি যে ৭৫-এ যে বিপ্লব, এরপরে যে ইন্ডেমনিটি দেওয়া হলো, সেই ইন্ডেমনিটি কিন্তু থাকে নাই পরবর্তীকালে। তো আসলে সবকিছুই মাথায় রাখা দরকার। জনগণের ইচ্ছায় একটা বিপ্লব সংগঠিত হয়ে গেছে, অতএব এটাই তার চূড়ান্ত পরিণতি। তারপরে যখন যদি মনে হয় অধিকতর সতর্কতার জন্যে, অধিকতর মজবুতির জন্যে সাংবিধানিক ভিত্তি দিয়ে দেওয়া দরকার, তাহলে বিদগ্ধ জনেরা যেভাবে বলছেন এভাবে হতে পারে। এবং অবশ্যই জনমত যখন যার পক্ষে থাকবে তার বিপরীতে যাওয়া কারো উচিত হবে না। তো সেই জন্যে একটা গণভোট অনুষ্ঠান করা এবং তার ভিত্তিতে এই যে একটা সফল গণ অভ্যুত্থান, যার বিনিময়ে আজকে আমরা আমাদের অনেক শক্তি প্রদর্শন করতে পারতেছি। একসময় বালির ট্রাক সরাইতে পারি নাই, এখন আমাদের প্রস্রাবের জোরও অনেক বেড়ে গেছে। যাই হোক, তো এই জন্যে এই শক্তি মানরা যেন আর একদিন অধিকতর শক্তিশালী হয়ে এসে আর একটা ফ্যাসিবাদের রূপ পরিগ্রহ করতে না পারে, সেজন্য একটা গণভোটের ব্যবস্থা হওয়া দরকার। পিআর পদ্ধতি সবাই বুঝি, যিনি বলছেন বোঝেন না তিনিও বোঝেন। শুধু ওনার উপরে যিনি বসে আছেন তিনি যদি একটা ইঙ্গিত দেন তাহলে সব বুঝে যাবেন। ইঙ্গিতের সাথে সাথে বুঝ অবুঝ, আমরা হই ইঙ্গিতের, আমাদের বুঝ এবং অবুঝের বিষয়টা ইঙ্গিতের উপরে চলে। অতএব পিআর পদ্ধতি বুঝি না, বিশ্বের 90টি দেশে এখন চলছে পিআর পদ্ধতি। তাহলে হ্যাঁ, পিআর পদ্ধতি সবই ভালো তা না, ত্রুটি বিচ্যুতিও আছে। তবে এই কথা ঠিক যে সংখ্যালঘুর শাসন অন্তত দেখতে হয় না, জনগণের যে ভোটটা দিল সেই ভোটের একটা মূল্যায়ন সেখানে থাকে। এর নিয়ে সমালোচনা করার অনেক জায়গা আছে, কিন্তু তারপরেও বলা যায় যে যেহেতু কোনো একক পদ্ধতি না, অনেকগুলো পদ্ধতি আছে, সেগুলো বিচার বিবেচনা করে কোনটা উত্তম হয় সেটা ভাবার সুযোগ আছে। তো আমার মনে হয় পিআর পদ্ধতি অন্তত এই মুহূর্তে আমাদের দেশের বাস্তবতায় একটা আবশ্যকীয় বিষয়, সেটি ভাবা দরকার। জুলাই গণ অভ্যুত্থানের আইনি ভিত্তি দরকার এবং সর্বোপরি একটি নির্বাচিত সরকারও দরকার, যে সরকারের নির্বাচনে এদেশের সাধারণ মানুষের মতামতের প্রতিফলন ঘটবে এবং সেই প্রদত্ত ভোটের যথাযথ মূল্যায়ন হবে। আগামী দিনে সেই পরিবর্তনের প্রতি সবার অঙ্গীকার এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।